অভিনব পন্থায় ঘরের রিং ডোরবেলের যে ক্যামেরা সেটাকে ডিসেবলড করে শুধুমাত্র যার গাড়ি চুরি হয়েছে ওনার বাসার রিংয়ের যে ডোরবেল সেটাকে ডিসেবল করা হয়েছে এমন না, ওনার প্রতিবেশীরও রিং ডোরবেল সেটাকে ডিসেবলড করে তারপরে এক মিনিটের মধ্যে একজন বাংলাদেশি ভাইয়ের গাড়ি চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে গত সতেরোই আগস্ট রাত দুইটা ত্রিশ মিনিটের দিকে বার্মিংহামের এর্ডিংটন মার্শিল এলাকায়। সেখানে মোহাম্মদ শাহজাহান নামে একজন বাংলাদেশি ভাই, যিনি দুই হাজার উনিশ সালের একটি হুন্ডাই আয়োনিক গাড়ি, যেটা তার পেশাগত কাজ মানে উবার করতে গিয়ে তিনি ব্যবহার করে থাকেন, সেই গাড়িটি এইভাবেই অভিনব পন্থায় চুরি করা হয়েছে এবং তারা এই চুরির পুরো বিষয়টি রাস্তার ঠিক উল্টো দিকের আরেকটি বাসার সিসিটিভি ক্যামেরাতে তারা দেখেন। তিনি যেটা বলছিলেন যে চোর চক্র প্রথমে এসে ওনার বাসা এবং ওনার যে প্রতিবেশীর বাসা, যে দুইটা বা তিনটা মানে ডোর রিং বেল, সেই রিং বেলকে কীভাবে তারা আসলে জানেন মানে তারা বুঝতে পারেননি, কিন্তু বাইরে থেকে অকার্যকর করে দেয়, সেই ওয়াইফাই হ্যাক করে হোক আর যেভাবেই হোক বাইরে থেকে অকার্যকর করে দেয়। তারপরে তারা গাড়িটিকে প্রায় এক মিনিটেরও কম সময়ের মধ্যে গাড়িটি নিয়ে হাওয়া হয়ে যায়। এই গাড়িটি আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন একটি কালো হুন্ডাই আয়নিক গাড়ি, যেটার রেজিস্ট্রেশন প্লেট নাম্বার হচ্ছে M D one nine W W G. এই গাড়িটি যদি কেউ কোনো জায়গায় দেখে থাকেন তাহলে তাদেরকে জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। এর আগেও কিন্তু আমরা এই ধরনের সংবাদ প্রকাশ করেছিলাম যে একজন আমাদেরকে বলছিলেন যে তা ওনার রিং ডোর বেল যেটা, সেই রিং ডোর বেলটাকে মানে একটি জায়গায় একটি ফ্রেমের মধ্যে আটকে রেখে তারপর গাড়ি চুরি করে নিয়ে যায়। যিনি যার গাড়ি চুরি হয়েছিল তিনি ভোর রাতে উঠেও দেখেছিলেন তার গাড়িটি তার বাসার সামনে আছে। সকাল দশটার সময় উঠেও তিনি দেখেন যে বাসার সামনে আছে, কিন্তু দরজা খুলে দেখেন গাড়ি নেই। তারপরে তিনি বুঝতে পারেন যে যেভাবেই হোক তারা সিসিটিভিটিকে হ্যাক করে গাড়ি আছে এমন একটি ছবি সিসিটিভির মধ্যে ফ্রিজ করে তারপর গাড়িটি নিয়ে তারা পালিয়ে যায়। যদিও সেই ভদ্রলোক সেই গাড়িটি এক সপ্তাহের মধ্যেই পুলিশের সহায়তায় ফিরে পেয়েছিলেন, কিন্তু বার্মিংহামের এডিংটনের মার্শিল এলাকা থেকে শাহজাহান নামের যে বাংলাদেশি ভাইয়ের এই হুন্ডাই আয়োনিক দুই হাজার উনিশ সালের গাড়িটি চুরি হয়েছে সেটা সম্পর্কে পুলিশ এখন পর্যন্ত কোনো তথ্য খুঁজে বের করতে পারেননি। যদি কেউ এই গাড়িটি দেখে থাকেন তাহলে জানাবেন জানাবেন। এর পাশাপাশি যারা আসলে রো রিং ডোরবেল বা সিসিটিভি ক্যামেরা ইউজ করে থাকেন সেটা আসলে আরও কীভাবে প্রোটেক্ট করা যায়, যাদের কাছ থেকে এই সার্ভিসগুলো আপনারা নিচ্ছেন তাদের কাছ থেকে দেখে শুনে বা বোঝা উচিত। কারণ এভাবে এখন চোরচক্র ওয়াইফাই হোক আর রিং ডোরবেল হোক, যে কোনোভাবেই হোক সেটাকে হ্যাক করে তারপরে সেই সিস্টেমের নিয়ন্ত্রণ হাতে নিয়ে গাড়ি চুরি করে পালিয়ে যাচ্ছে। আসম মাসুম, Runner T V, London.